মুভিটি শুরু হয় ২০০৪ সালে চায়না টাউনের গারিবং জেলার এক ব্যস্ত বাজার এলাকায়। দুই লোক একে অপরের সাথে লড়াই করছিল। পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত। ঠিক সেই মুহূর্তে সেখানে আগমন ঘটে সিনেমার প্রধান চরিত্র মা সেওক-দো, অর্থাৎ don লি-র। তার উপস্থিতিই যেন যথেষ্ট ছিল। এক মুহূর্তের মধ্যে তিনি পরিস্থিতি শান্ত করে ফেলেন। মা সেওক-দো হলেন ক্রাইম ব্রাঞ্চের একজন দুঁদে অফিসার। চায়না টাউনে বেড়ে চলা চাঁদাবাজি, লুটপাট আর খুনের মতো অপরাধ দমনের কঠিন দায়িত্ব এখন তারই কাঁধে। এলাকার শান্তি বজায় রাখার জন্য তিনি মাঝে মধ্যে দুই গ্যাংয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করেন। এর পরের দৃশ্যে মা সেওক-দো একটি হোটেলে পৌঁছান, যেখানে এক ব্যক্তিকে নৃশংসভাবে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। আহত লোকটির বুকের উপর আঁকা অ্যানাকন্ডার ট্যাটু দেখে মা এক ঝলকে বুঝে যান যে সে শহরের অন্যতম কুখ্যাত ভেনম গ্যাংয়ের সদস্য। অন্যদিকে এই খবর ভেনম গ্যাংয়ের লিডারের কানে পৌঁছানো মাত্রই সে ক্ষোভে ফেটে পড়ে। তার লোককে সে নির্দেশ দেয় যে তার সদস্যকে এভাবে আঘাত করেছে তাকে খুঁজে বের করে টুকরো টুকরো করে ফেলতে হবে। গ্যাং লিডারের নির্দেশ পেয়ে সবাই যখন প্রতিশোধের নেশায় লাঠিসোঁটা নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুত, ঠিক তখনই সেখানে একা এসে দাঁড়ান মা সেওক-দো। তার গলার ভারী আওয়াজে উচ্চারিত হয়, সবাই হাতের অস্ত্র ফেলে দেয়, আজ এখান থেকে কেউ এক পাও নড়বি না। তিনি ভেনম গ্যাংয়ের লিডারকে শান্ত করে বলেন, আমি জানি তোর লোককে কেউ ছুরি মেরেছে, আর কে মেরেছে সেই তদন্ত আমি করছি। আইন নিজের হাতে তোলার চেষ্টা করবি না। গ্যাং লিডার রাগে কাঁপতে কাঁপতে জানায় যে এই কাজ তাদের প্রতিপক্ষ অং চ্যান গ্যাংয়ের ওয়াং লুর। এই তথ্য পেয়েই মা সেওক-দো সোজা ওয়াংলুকে খুঁজতে বেরিয়ে পড়েন। চাঁদনি নামে একটি বারে তখন ওয়াংলু জুয়ার আড্ডায় মগ্ন ছিল। মা সেওকদোকে দেখা মাত্রই তার মুখ ভয় ফ্যাকাশে হয়ে যায় এবং সে দৌড়ে পালানোর চেষ্টা করে। কিন্তু মা সেওকদোর ক্ষিপ্রতার কাছে তার চেষ্টা ব্যর্থ হয়। তাকে ধরে সোজা নিয়ে আসা হয় গেমচন থানায়। সেখানে জেরার মুখে মা তাকে জিজ্ঞাসা করেন, বল, কার নির্দেশে এই কাজ করেছিস?
এভাবেই শুরু হয় এক ভয়ঙ্কর গ্যাং ওয়ারের তদন্ত, যেখানে মা সেঅকদোকে একা হাতে সবটা সামলাতে হবে। ওয়াংলু মুখে কুলু পেটে থাকে, কিন্তু মা সেঅকদোর কাছে সব কিছুরই চিকিৎসা আছে। তিনি রেগে গিয়ে ওয়াংলুকে তার বিখ্যাত হেলমেট থেরাপি দেন, আর তাতেই কাজ হয়। ওয়াংলু যন্ত্রণায় কাতরাতে কাতরাতে স্বীকার করে যে সে তার বসের নির্দেশেই এ কাজ করেছে। কিন্তু এই ছোট ছোট গ্যাংগুলোর আড়ালে সিওলে তখন এক নতুন ভয়ঙ্কর শক্তির আগমন ঘটেছে। চায়না থেকে অবৈধভাবে আসা ব্ল্যাক ড্র্যাগন গ্যাং, যারা চড়া সুদে টাকা ধার দিয়ে মানুষের জীবনকে নরক বানিয়ে তুলছিল। আর যারা সেই ৩ গুণ টাকা শোধ করতে পারত না, তাদের জন্য অপেক্ষা করত নির্মম মৃত্যু। এই গ্যাংয়ের মাথা ছিল জ্যাং চ্যান, আর তার ডান হাত ও বাম হাত ছিল সিয়ং আর ইয়াং নামের দুই নরপিশাচ।
এরপর মা সেঅকদো সোজা অংচান গ্যাংয়ের লিডারের ডেরায় হানা দেন। তাকে দেওয়ালে চেপে ধরে তিনি পরিষ্কার ভাষায় বুঝিয়ে দেন, তোর লোক ওয়াংলুকে দিয়ে যে ভেনম গ্যাংয়ের লোককে ছুরি মারিয়েছিস তা আমি জানি। এরপর যদি এলাকায় কোনো অশান্তি করার চেষ্টা করিস তাহলে তোকে চিরদিনের জন্য পাঠিয়ে দেব। এরপর তিনি দুই গ্যাংয়ের লিডার ভেনম আর অংচানকে মুখোমুখি বসিয়ে হাত মেলাতে বাধ্য করেন এবং নিজেদের মধ্যে লড়াই বন্ধ করার নির্দেশ দেন। মা সিয়কদো যখন ভাবছেন যে তিনি পরিস্থিতি আপাতত সামলে নিয়েছেন, ঠিক তখনই ভেনমের কাছে একটি ফোন আসে। ফোনের ওপার থেকে জানানো হয় ব্ল্যাক ড্রাগন গ্যাং তার এক লোককে আটকে রেখেছে, কারণ সে ঋণ শোধ করতে পারেনি। খবরটা শোনা মাত্রই ভেনম তার লোককে ছাড়িয়ে আনতে যায়। তাকে দেখে তার লোকটা দৌড়ে এসে বলে, বস, আমি এই শয়তানদের কাছ থেকে $40,000 ধার নিয়েছিলাম, কিন্তু ওরা এখন আমার কাছে $2 লক্ষ চাইছে। এই কথা শুনে ভেনমের রক্ত মাথায় চড়ে যায়। সে সরাসরি জ্যাংচ্যানের সামনে গিয়ে হুঙ্কার দিয়ে বলে, তুই আমার এলাকায় এসে আমার লোককে ধরে আমার কাছেই টাকা চাইছিস? তোর কলিজাটা কত বড় হয়েছে আজ আমি দেখব। জ্যাংচ্যান শান্ত গলায় উত্তর দেয়, তোর লোক আমার টাকা নিয়েছে, টাকা দিয়ে দে, আমি চলে যাব। ভেনম তাকে ধাক্কা দিয়ে বলে, এক টাকাও দেব না, কি করবি তুই? পরের মুহূর্তে যা ঘটে তার জন্য কেউ প্রস্তুত ছিল না।
জ্যাং চ্যান চোখের পলকে ছুরি বের করে সোজা ভেনমের ঘাড়ে বসিয়ে দেয়। ভেনমের লোকেরা ভয়ে জমে পাথর হয়ে যায়, কেউ এক পা এগোতেও সাহস পায় না। ভেনমকে ছুরির পর ছুরি মারতে মারতে জ্যাং চ্যান বলে, এখন আমি আমার টাকা তোর গ্যাংয়ের লোকদের কাছ থেকে উসুল করব। অন্যদিকে যে হোটেলে ভেনমের লোককে প্রথম ছুরি মারা হয়েছিল, সেই হোটেলের মালিক ছিলেন মা সেওকদোর খুব ভালো বন্ধু। তিনি মাকে ডেকে বলেন, ভাই, এই সব খুনোখুনি আর ঝামেলা আমার হোটেল থেকে দয়া করে দূরে রাখ। মা তাকে ভরসা দিয়ে বলেন, তুই চিন্তা করিস না, আমি সবটা সামলে নেব।
কিন্তু ভাগ্য বোধহয় সেদিন অন্য কিছু লিখে রেখেছিল। গভীর রাতে সেই হোটেলেই মদ খেতে আসে জ্যাং চ্যান আর তার দুই সঙ্গী সিয়ং ও ইয়াং। তারা হোটেলের মহিলা কর্মীদের সাথে অসভ্যতা শুরু করে। হোটেলের এক কর্মচারী এর প্রতিবাদ করলে সিয়ং রেগে গিয়ে হাতের কাছে থাকা কুঠার দিয়ে সেই কর্মচারীর হাতটি কেটে তিন টুকরো করে ফেলে। সকালে যখন মা সেওকদোর ঘুম ভাঙে, তিনি এই নারকীয় ঘটনার কথা জানতে পারেন। তার বন্ধু হোটেলের মালিক কান্নায় ভেঙে পড়ে বলেন, ওরা আমার হোটেলে এসে আমার লোককেই মেরেছে, সে তো আমার ভাইয়ের মতো ছিল। এই ঘটনা মা সেওকদোর কাছে আর শুধু একটা গ্যাংওয়ারের মামলা থাকে না, এটা তার ব্যক্তিগত লড়াইয়ে পরিণত হয়। এর প্রতিশোধ আমি নিজে নেব। কান্নায় ভেঙে পড়ে মা সেওকদোর বন্ধু। তার ভেতরে ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছিল। মা তাকে শান্ত করার চেষ্টা করেন এবং আইন নিজের হাতে তুলে নিতে বারণ করেন। কিন্তু হোটেলের মালিক গোপনে তার লোকদের নির্দেশ দেয়, যারা এই জঘন্য কাজ করেছে তাদের খুঁজে বের করতে। অন্যদিকে আমরা দেখতে পাই ভেনম গ্যাংয়ের এক সদস্য অ্যাডামকে, যে এখন জ্যাং চ্যানের ঋণের জালে ফেসে নরক যন্ত্রণা ভোগ করছিল।
সে জ্যাং চ্যানকে সময় মতো টাকা দিচ্ছিল, কিন্তু এত বিশাল অঙ্কের টাকা জোগাড় করা তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। বাঁচার জন্য অ্যাডাম জ্যাং চ্যানকে বলে, আমি এত তাড়াতাড়ি সব টাকা শোধ করতে পারবো না, কারণ আমাদের গ্যাংয়ের হাতে এখন আর তেমন কোনো কাজ নেই। শহরের বেশিরভাগ বড় ব্যবসা এখন অংচ্যান গ্যাংয়ের দখলে। এই কথা শুনে জ্যাং চ্যানের চোখে এক নতুন লোভের ঝিলিক দেখা যায়। সে এতদিন অংচ্যান গ্যাংকে তেমন পাত্তা দিত না, কিন্তু এবার তাদের দিকে নজর দেয়। অন্যদিকে মা সেওকদোর হোটেলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছিলেন, কিন্তু ফুটেজ এতটাই ঝাপসা ছিল যে অপরাধীদের মুখ চেনা যাচ্ছিল না। এরপর তিনি সোজা অংচ্যান গ্যাংয়ের লিডারের কাছে যান এবং তাকে ব্ল্যাক ড্রাগন গ্যাং সম্পর্কে জিজ্ঞাসা করেন। অংচ্যান ভয়ে বলে যে সে কিছুই জানে না। মা তাকে হুমকি দিয়ে বলেন, যদি ওই তিনজনের ব্যাপারে কোনো খবর আমাকে দিতে না পারিস, তাহলে ওই তিনজনের জায়গায় আমি তোকে জেলের ভেতরে পচিয়ে মারব। ঠিক সেই মুহূর্তে মা সেওকদোর কাছে একটি ফোন আসে। রাস্তার পাশে একটা বস্তাবন্দি লাশ পাওয়া গেছে। মা সেওকদো সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন এবং দেখেন একটি বস্তার ভেতর থেকে বেরিয়ে রয়েছে মানুষের কাটা হাত পা, কিন্তু পুরো শরীরটা সেখানে ছিল না। তার চোখ পড়ে পাশে দাঁড়িয়ে থাকা একটি আবর্জনা ফেলার ট্রাকের দিকে। তিনি তার লোকদের ট্রাকটি তল্লাশি করতে বলেন, আর আবর্জনা স্তূপের ভেতর থেকে লাশের বাকি অংশগুলো উদ্ধার করা হয়। এই নৃশংসতা দেখে মা সেওকদোর বুঝতে পারছিলেন শহরে এক নতুন ভয়ঙ্কর শয়তানের আগমন ঘটেছে, যারা কোনো নিয়ম মানে না। লাশটিকে ফরেন্সিক বিভাগে নিয়ে গেলে এক চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর তথ্য সামনে আসে। ফরেন্সিক বিশেষজ্ঞরা জানান, লাশটিকে ২৬ টুকরো করা হয়েছে, আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হল শরীরটা কাটার সময়ও লোকটি জীবিত ছিল। এই পাশবিকতার কথা শুনে তদন্তকারী অফিসারদেরও গায়ে কাঁটা দিয়ে ওঠে।
অন্যদিকে অ্যাডামের দেওয়া খবরের ভিত্তিতে জ্যাং চ্যান তার দলবল নিয়ে অং চ্যানের ক্যাসিনোতে হামলা করে। তারা সেখানে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে অং চ্যান তার লোকদের নিয়ে ছুটে আসে এবং জ্যাং চ্যানকে দেখে হুঙ্কার দিয়ে বলে, কে তুই? আমার ক্যাসিনোতে এসে ভাঙচুর করা সাহস তোর হলো কি করে? জ্যাং চ্যান তাকে ব্যঙ্গ করে বলে, ন্যাড়া মাথায় তেল দিয়ে সারাদিন ঘুমাস নাকি? শহরে কি হচ্ছে কোনো খোঁজ রাখিস না? অং চ্যান বুঝতে পারে এরাই সেই কুখ্যাত ব্ল্যাক ড্রাগন গ্যাং, যাদের পুলিশ হন্যে হয়ে খুঁজছে। জ্যাং চ্যান ঘোষণা করে, আজ থেকেই ক্যাসিনো আমার, এর আশেপাশেও যেন তোকে আর না দেখি। অং চ্যান পকেট থেকে ছুরি বের করার চেষ্টা করতেই জ্যাং চ্যানের লোকেরা তার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে এবং নিমিষের মধ্যে সবাইকে শেষ করে দেয়। অংচ্যান অপমানে ভয়ে মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে যায়। অ্যাডামের কাজে খুশি হয়ে জ্যাং চ্যান তাকে কিছু টাকা দেয়। অ্যাডামের স্ত্রী একটি মদের বার চালাত। সেই রাতে জ্যাং চ্যান সেই বারে গিয়ে অ্যাডামের চোখের সামনেই তার স্ত্রীর ওপর পাশবিক অত্যাচার করে। অ্যাডাম এই দৃশ্য দেখে কমপ্লিটলি ভেঙে পড়ে। তার ভেতরের সমস্ত ভয় ক্রোধে পরিণত হয় এবং সে মনে মনে জ্যাংয়ের ওপর ভয়ঙ্কর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করে। এর পরের দৃশ্যে মা সেয়াকদো ও তার দল একটি রেস্তোরাঁয় খেতে বসেছিলেন। দুর্ভাগ্যবশত সেই একই রেস্তোরাঁয় খেতে আসে জ্যাং চ্যান ও তার দুই সঙ্গী।
তিনজনের ওই দলটিকে দেখেই মা সেয়কদোর সন্দেহ হয়। তিনি তার দলকে ইশারায় সতর্ক করে দেন এবং বলেন, আমার মনে হচ্ছে এই সেই তিনজন যাদের আমরা খুঁজছি। কিন্তু জ্যাং চ্যানও কম ধূর্ত ছিল না। সে সন্দেহ করে যে এরা পুলিশের লোক হতে পারে, তাই সে বাথরুমে যাওয়ার নাম করে উঠে পড়ে। মা সিয়কদো তার দলের সদস্য হংশিয়ককে তার পিছু নিতে বলেন, কিন্তু জ্যাং চ্যান আগে থেকেই প্রস্তুত ছিল। সে বাথরুমে হংশিয়কের ওপর অতর্কিত হামলা করে। বাইরে মা সিয়কদোর দলের সাথে জ্যাং চ্যানের বাকি দুই সঙ্গীর লড়াই বেঁধে যায়, কিন্তু এই অতর্কিত হামলার সুযোগ নিয়ে জ্যাং চ্যান ও তার দলবল সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। অপরাধীদের হাতের মুঠোয় পেয়েও ধরতে না পারায় মা সেয়কদো রাগে ফেটে পড়েন। আহত হংসিয়ককে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে সেই রাতে অ্যাডাম বাড়ি ফেরে, কিন্তু জ্যাং চ্যানের ওপর জমে থাকা সমস্ত রাগ, হতাশা আর অপমানের জ্বালায় সে নিজের স্ত্রীর ওপরই অত্যাচার শুরু করে। যে মানুষটা তার সবচেয়ে বড় শিকার ছিল, সেই আজ অসহায়ত্বের যন্ত্রণায় নিজেই এক অত্যাচারিতে পরিণত হয়। কিন্তু অ্যাডামের এই যন্ত্রণা তখনও শেষ হয়নি। ওয়াংলুয়ের লোকেরা তাকে ধরে নিয়ে যায়, কারণ অ্যাডামই জ্যাং চ্যানের সাথে হাত মিলিয়ে ওয়াংলুয়ের এলাকা দখল করার ছক কজেছিল। ওয়াংলু তার সামনে দাঁড়িয়ে ঠান্ডা গলায় জিজ্ঞাসা করে, তোর এত বড় সাহস, তুই আমার এলাকা দখল করার স্বপ্ন দেখিস? বাকি সব ঠিক আছে, কিন্তু তোরা ভেনমকে কেন মারলি? ভয়ে কাঁপতে কাঁপতে অ্যাডাম আসল সত্যিটা বলে দেয়। সে জানায়, ভেনমের ডান হাত গিলসো জ্যাং চ্যানের কাছে জুয়ায় প্রচুর টাকা হেরেছিল। ভেনম সেই টাকা দিতে অস্বীকার করে এবং দাদাগিরি রাখায়, আর সেই অপমানের বদলা নিতেই জ্যাং চ্যান তাকে কেটে টুকরো টুকরো করে ফেলে। ওয়াংলু গর্জে ওঠে, হারামির বাচ্চারা এখন কোথায় আছে বল? অ্যাডাম উত্তর দেয়, আমি জানি না ওরা কোথায় আছে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, ওদের আমি নিজের হাতে খুন করব।
এরপর দেখা যায় অংচান তার হারানো সম্মান ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। সে তার লোকদের পাঠিয়ে জ্যাংচ্যানের দখল করা ক্যাসিনোতে পাল্টা হামলা চালায়। সকালে ভাঙচুর হওয়া ক্যাসিনো দেখে জ্যাংচ্যানের দুই সঙ্গী সিয়ং আর ইয়াং রাগে অন্ধ হয়ে যায় এবং অংচানকে মারার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু তারা রাস্তায় অংচানের পাতা ফাঁদে পা দেয়। দুই পক্ষের মধ্যে যখন রক্তক্ষয়ী লড়াই চলছে, ঠিক তখনই সেখানে তার পুরো দল নিয়ে হাজির হন মা সিয়কদো। তিনি অংচানকে সেখান থেকে চলে যাওয়ার ইশারা করেন। এরপর তিনি সিয়ং আর ইয়াংকে ধরার চেষ্টা করলে এক ভয়ানক লড়াই শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত মা সেয়কদো তার প্রচণ্ড শক্তি দিয়ে সিয়ংকে কাবু করে ফেলেন, কিন্তু ইয়াং কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পালিয়ে গিয়েই ইয়াং তার বস জ্যাংচেনকে ফোন করে সবটা জানিয়ে দেয়। এদিকে থানায় মা সেয়কদো সিয়ংয়ের মুখ থেকে বাকিদের ব্যাপারে তথ্য বের করার চেষ্টা করতে থাকেন, কিন্তু সিয়ং মুখ খোলার বদলে উল্টে মা সেয়কদোকেই অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। মার আগে আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং তাকে মারতে শুরু করেন, কিন্তু তারপরেও সিয়ং একটা কথাও বলে না। তাদের এই নীরবতাই যেন তাদের সবচেয়ে বড় শক্তি ছিল।
অন্যদিকে ওয়াংচান তার পরিবারের একটি অনুষ্ঠানে ব্যস্ত ছিল, কিন্তু সে জানত না তার জীবনের শেষ মুহূর্ত ঘনিয়ে এসেছে। হঠাৎ করেই সেখানে ইয়াং এসে হাজির হয় এবং একটি ফায়ার এক্সটিংগুইশার থেকে গ্যাস ছড়িয়ে দিয়ে চারিদিকে আতঙ্ক তৈরি করে। আর ঠিক এই সুযোগেরই অপেক্ষায় ছিল জ্যাংচ্যান। সে অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এসে অংচানের উপর ঝাঁপিয়ে পড়ে। দুজনের মধ্যে মরণপণ লড়াই শুরু হয়, কিন্তু শেষ পর্যন্ত জ্যাংচ্যান অংচানের গলায় ছুরি বসিয়ে দেয়। শহরের আরেকজন গ্যাং লিডারের এভাবেই করুণ পরিণতি হয়। এই খবর টিভিতে দেখা মাত্র মা সেঅকদো এবং তার দলের সবাই হতাশায় ভেঙে পড়ে। তারা এত চেষ্টা করা সত্ত্বেও অপরাধীরা বারবার তাদের হাতের নাগাল থেকে বেরিয়ে যাচ্ছিল। ঠিক এই সময়ই ক্রাইম ব্রাঞ্চের প্রধান মা সেঅকদোকে ডেকে এই কেসটি অন্য একজন অফিসারের হাতে তুলে দেওয়ার কথা বলেন। কিন্তু মা সেঅকদো হাল ছাড়তে রাজি ছিলেন না। তিনি বলেন, আমরা এই কেসটার প্রায় সমাধান করে ফেলেছি, আমাকে শুধু 10টা দিন সময় দিন। যদি 10 দিনের মধ্যে আমি ওদের ধরতে না পারি, তাহলে আমি চাকরি ছেড়ে দেব। অন্যদিকে জ্যাংচ্যানের লোভ তখন আকাশ ছুঁয়েছে। সে শহরের বড় বড় ব্যবসায়ীদের সাথে দেখা করে, যাদের সম্পত্তি ওয়াংলুর লোকেরা দখল করে রেখেছিল। তারা জ্যাংচ্যানকে সেই সম্পত্তিগুলো উদ্ধার করে দেওয়ার জন্য $5 লক্ষ অফার করে। কিন্তু জ্যাংচ্যান হেসে বলে, 5 লক্ষ নয়, এই কাজের জন্য আমার $10 লক্ষ লাগবে। যখন ঘরের ভেতরে এই আলোচনা চলছিল, তখন বাইরে এক নতুন ষড়যন্ত্র দানা বাঁধছিল। অ্যাডাম, যে এখন ওয়াংলুর হয়ে কাজ করছিল, সে জ্যাংচ্যানের গোপন আস্তানার খবর ওয়াংকে জানিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই ওয়াংলুর লোকেরা সেই বাড়ি ঘিরে ফেলে এবং জ্যাং ও ইয়াংয়ের উপর হামলা করে, কিন্তু তারা কোনো ক্রমে একটি গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পালানোর সময় ইয়াংয়ের পেটে গুরুতর ছুরির আঘাত লাগে। অ্যাডাম গাড়ি চালাচ্ছিল। হঠাৎই সে ছুরি বের করে জ্যাংচ্যানের উপর হামলা করে, কিন্তু জ্যাংচ্যান আরও বেশি ধূর্ত এবং নৃশংস ছিল। তাদের ধস্তাধস্তির এক পর্যায়ে জ্যাংচ্যান সেই ছুরিটি অ্যাডামের বুকে বসিয়ে দেয়। অ্যাডামের প্রতিশোধের গল্প এভাবেই শেষ হয়ে যায়।
একের পর এক ব্যর্থতার পর মা সেউকদো বুঝতে পারেন যে এই লড়াই শুধু পুলিশের একার নয়। তিনি গারিবং জেলার সমস্ত সাধারণ মানুষকে এক জায়গায় জড়ো করেন এবং তাদের বলেন, যদি কোনো গ্যাং আপনাদের কাছে চাঁদা চাইতে আসে, আপনারা ভয় পাবেন না, লুকিয়ে তাদের ছবি তুলে রাখুন। আপনাদের এই ছোট্ট একটা সাহায্যই আমাদের সব অপরাধীকে ধরতে সাহায্য করবে। মা সেউকদোর কথায় শহরের সাধারণ মানুষ যেন এক নতুন ভরসা খুঁজে পায়। তারা সাহসের সাথে লুকিয়ে লুকিয়ে গ্যাংগুলোর ছবি তুলতে শুরু করে, যা এই লড়াইকে এক নতুন মোড় দেয়। সমস্ত ছবি একসাথে করার পর পুলিশের সামনে এক চমকে দেওয়ার মতো সত্যি উঠে আসে। শহরে তখনও ছোট বড় প্রায় ৬০টিরও বেশি গ্যাং সক্রিয়। মা সেউকদো তার দলকে একত্র করে বলেন, আমাদের হাতে সময় খুব কম। একদিনে একটাই অভিযানে সবগুলোকে ধরতে হবে, না হলে খবর একবার ছড়িয়ে পড়লে একটাকেও আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ঠিক সেই সময়ই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। পরের দিন দুজন সত্যিকারের চাইনিজ অফিসার থানায় এসে হাজির হয় সিয়ংকে চীনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এই আইনি প্রক্রিয়া দেখে মা সেওক-দোর রাগে ফেটে পড়েন। এত কষ্ট করে ধরা একজন আসামি যে এত সহজে ছাড়া পেয়ে যাবে, এটা তিনি মেনে নিতে পারছিলেন না। তখনই তার মাথায় এক ভয়ঙ্কর বুদ্ধি খেলে যায়। তিনি সিয়ংকে এক পাশে নিয়ে গিয়ে তার জীবনের সবচেয়ে বড় প্রস্তাবটি দেন। তোকে আমি ছেড়ে দেব, শুধু বল জ্যাংচ্যাং কোথায় আছে, না হলে চাইনিজ পুলিশ তোকে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝোলাবে। কিন্তু সিয়ং এতটাই অনুগত ছিল যে মৃত্যুর ভয়ও তার মুখ খোলাতে পারে না। এরপর সিয়ংকে গাড়িতে করে এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়া হতে থাকে। গাড়ির ভেতরে দুই চাইনিজ অফিসার নিজেদের মধ্যে ড্রাগসের ব্যবসা নিয়ে কথা বলতে শুরু করে। তারা আলোচনা করে যে কোরিয়াতে ড্রাগসের ব্যবসা করার জন্য তাদের এমন একটি গ্যাং দরকার যারা এখানকার সব কিছু ভালোভাবে চেনে। এই কথাগুলো সিয়ং কান পেতে শুনছিল। সে বুঝতে পারে এটাই তার বাঁচার শেষ সুযোগ। সে অফিসারদের বলে, ড্রাগ সাপ্লাইয়ের ব্যাপারে আমি আপনাদের সাহায্য করতে পারি। এই কথা শুনেই চাইনিজ অফিসাররা এয়ারপোর্টে পৌঁছেও তাকে ছেড়ে দেয় এবং একটি ফোন নাম্বার দিয়ে পরে যোগাযোগ করতে বলে। কিন্তু এখানেই ছিল গল্পের আসল টুইস্ট। ওই দুজন আসলে কোনো চাইনিজ পুলিশই ছিল না, তারা ছিল মা সেওক দোরই লোক, যাদেরকে তিনি টাকা দিয়ে পুলিশ সাজিয়েছিলেন। এটা ছিল তার পাতা এক ভয়ঙ্কর ফাঁদ। ছাড়া পেয়ে সিয়ং সোজা জ্যাংচ্যানের কাছে যায় এবং তাকে পুরো ঘটনাটা খুলে বলে। কিন্তু জ্যাংচ্যান জন্মগতভাবেই একজন সন্দিহান মানুষ। সে সিয়ংয়ের কথা বিশ্বাস করতে পারে না এবং তার ওপর প্রচণ্ড রেগে যায়। কিন্তু সিয়ং যখন সেই ভুয়া পুলিশদের কাছ থেকে পাওয়া ড্রাগসের স্যাম্পল দেখায়, তখন জ্যাংচ্যানের মনে কিছুটা হলেও বিশ্বাস জন্মায়। এরপর সিয়ং সেই নাম্বারে ফোন করে দেখা করার জন্য একটি সময় ঠিক করে। রাত ৯টায় শহরের এক পাবে তাদের দেখা করার কথা হয়। সময় মতো মা সেওকদো তার পুরো দল নিয়ে সেই পাবে হানা দেন। ব্ল্যাক ড্রাগন গ্যাংয়ের সদস্যরাও সেখানে উপস্থিত ছিল, কিন্তু সেখানে শুধু ইয়াং আর সিয়ংই এসেছিল, জ্যাংচ্যান আসেনি। মা সেওকদো সবাইকে গ্রেফতার করে নেন এবং জ্যাংচ্যাংকে খুঁজতে বেরিয়ে পড়েন। তিনি বুঝতে পারেন জ্যাংচ্যান নিশ্চয়ই অন্য কোনো বড় পরিকল্পনা করছে।
আর তার ধারণাই সত্যি হয়। জ্যাংচ্যান এই সুযোগে ওয়াংলুকে চিরদিনের জন্য শেষ করে দেওয়ার জন্য তার হোটেলে হানা দিয়েছে। সে ওয়াংয়ের লোকদের মেরে তার পিছু নেয়। ওয়াং প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে থাকে, কিন্তু জ্যাংচ্যান তাকে ধরে ফেলে। যখন সে ওয়াংকে মারার জন্য ছুরি তোলে, ঠিক তখনই সেখানে পুলিশ এসে হাজির হয়। জ্যাংচ্যান সেখান থেকে পালিয়ে যায় আর ওয়াং কোনো ক্রমে প্রাণে বেঁচে যায়। হং সিওক একা জ্যাংচ্যানের পিছু ধাওয়া করে এবং লুকিয়ে তার অবস্থান মা সেওক দোকে জানাতে থাকে। জ্যাংচ্যান যখন তার গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে, হং সিওক সাহসের সাথে গাড়ির সামনে এসে দাঁড়ায়। জ্যাং গাড়ি না থামিয়ে প্রচণ্ড গতিতে তার দিকেই চালিয়ে দেয়, কিন্তু ঠিক শেষ মুহূর্তে মা সেওকদো তার গাড়ি নিয়ে এসে জ্যাংচ্যানের গাড়িতে ধাক্কা মারে এবং হং সিওককে বাঁচিয়ে নেয়। গাড়ি থেকে নামার সাথে সাথেই ইয়াং মা সেওকদোর ওপর হামলা করে, কিন্তু মা তাকে এক আঘাতেই কাবু করে ফেলে।
এই সুযোগে জ্যাংচ্যান আবারও সেখান থেকে পালিয়ে একটি রেস্তোরাঁয় আশ্রয় নেয়। সেখান থেকে জ্যাংচ্যান একজনকে ফোন করে তার চীনে ফিরে যাওয়ার জন্য পাসপোর্ট আর টাকার ব্যবস্থা করতে বলে। কথা বলার সময় তার চোখ পড়ে রেস্তোরাঁর দেওয়ালে, যেখানে তার গ্যাংয়ের ছবি লাগানো ছিল। সে বুঝতে পারে এখানকার সাধারণ মানুষই পুলিশের চর হয়ে কাজ করছিল। রাগে অন্ধ হয়ে সে ফোন রেখে দেয় এবং সেখান থেকে পালানোর আগে রেস্তোরাঁর এক বৃদ্ধ মালিক ও তার ছোট নাতিকে নির্মমভাবে ছুরি মেরে পালিয়ে যায়। মা সেওকদো তার পিছু করতে করতে সেখানে পৌঁছান এবং ভাঙা কাঁচ দেখে ভেতরে ঢোকেন। তিনি বৃদ্ধের লাশ এবং পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা বাচ্চাটিকে দেখতে পান। বাচ্চাটি তখনও বেঁচে ছিল। মা সেওকদো দ্রুত অ্যাম্বুলেন্স ডেকে বাচ্চাটিকে হাসপাতালে পাঠান। অ্যাম্বুলেন্সে তোলার সময় যন্ত্রণার মধ্যেও বাচ্চাটি কোনো ক্রমে বলতে পারে, ফোনে ওই লোকটা চীনে ফিরে যাওয়ার কথা বলছিল। মা সেওকদো এক মুহূর্ত দেরি না করে এয়ারপোর্টের দিকে ছোটেন। তার মাথায় তখন একটাই চিন্তা, যে করেই হোক এই নরপিশাচকে দেশের মাটি ছাড়ার আগেই ধরতে হবে। এয়ারপোর্টে পৌঁছে জ্যাংচ্যান তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের এলোমেলো চুল ঠিক করছিল, যেন কিছুই হয়নি। মা সেওকদোকে দেখামাত্র তার মুখে এক শয়তানি হাসি ফুটে ওঠে। সে শান্ত গলায় বলে, একা এসেছিস? মা সেওকদো তার দিকে এক পা এগিয়ে গিয়ে বলেন, হ্যাঁ, তোর সাথে শেষ বোঝাপড়াটা আমি একাই করব। আর এই কথা শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয় সিনেমার সবচেয়ে ভয়ঙ্কর এবং রুদ্ধশ্বাস লড়াই। বাথরুমের বদ্ধ জায়গায় দুই বাঘের লড়াই শুরু হয়। জ্যাংচ্যানের হাতে থাকা ছুরি হাওয়ায় বিদ্যুতের মতো ঝলসে উঠতে থাকে, আর অন্যদিকে মা সেওকদোর খালি হাতের এক একটা ঘুষি যেন হাতুড়ির মতো আঘাত হানতে থাকে। শেষ পর্যন্ত মা সেওকদোর অদম্য শক্তি আর জেদের কাছে হার মানে জ্যাংচ্যানের পাশবিকতা। রক্তাক্ত, ক্লান্ত শরীরে মা সেওকদো তার হাতে হাত কড়া পরিয়ে দেন। শহরের ত্রাস ব্ল্যাক ড্র্যাগন গ্যাংয়ের লিডার অবশেষে আইনের জালে ধরা পড়ে। সিনেমার শেষে দেখা যায় মা সেওকদো তার দলের সাথে বিজয়ীর বেশে ফিরে আসছেন। এভাবেই শেষ হয় এক বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি হওয়া এক অসাধারণ সিনেমার গল্প।